শ্বশুরের নাম্বারটা কই? এই ঝামেলার সময় মাথা মোতা পুরো গরম, নাম্বারও খুঁজতে পাই না। আজ যে বসন দিমু, মাথা মোতা পুরো গরম। কি ব্যাপার, ফোন ধরে না কে? বারবার ফোন দেওয়ার সময় আছে, বাসায় যেয়ে কিলান তো কিলান শুরু করতে হইবে। আর মাথা মোতা পুরো গরম, ফোন দিয়ে একটু জানাই এলো। এতবার ফোন দিই ফোনটাও ধরে না, কেমনটা লাগে? ফোনের কাছে নাই না কি?
কেডা ফোন দিল দেখি, মোবাইলটা পানির ভিতরে ঢুকে গেল। দেখি কেডা। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম শ্বশুর ফাদার। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আরে আছি, আমি খুব ভালোই আছি। এত ভালো আছি, যন্ত্রণায় তিন বেলা ভাত সুস্থ মতন খাইতে পারি না। মাইয়া পোলা নাই, দুইটা মানুষ, সুস্থ মতন ভাত খামু তিন বেলা, হ্যাঁ খাইতে পারি না। কি যে একটা আইক্যা বাস ধরাইয়া দিলেন, আইক্যা বাস শ্বশুর ফাদার, হ্যাঁ আমি কইয়া শেষ করতে পারি না। আইক্যা বাস ধরাইয়া দিলেন আমার একটা ভালো একটা মাইয়া খোঁজ দিলাম, কিন্তু আমারে দিলেন একটা ধরাইয়া। যন্ত্রণায় অতিষ্ঠ, আমার জীবনটা শেষ, মনে চাই এখন বিষ খাইয়া মরিয়া যায়।
হ্যাঁ জামাই, কি তা খবর? বারে বারে ফোন দিতেছ নি? আরে মিয়া, তোমার ফোন ধরতে যাই আমার ফোন পানির ভিতরে পড়ে গেছে মিয়া। কি বারে বারে ফোন দাও, কি আইছে? হ্যাঁ কি তুমি কি কও? আরে আইকেলা বাস, কি তোমার আইকেলা বাসের ঝাড় দিছি, কি তাক বলো তুমি? আরে মিয়া, তুমি তুমি এই একটা আইকেলা বাসই তুমি সহ্য করতে পারো না মিয়া, আর আমাদের যে পুরো ঝাড়, তাইলে আমি কেমনে সহ্য করি মিয়া? তুমি ওই একটা ইয়ে সহ্য করতে পারো না, তুমি যদি আমার এখানে এসে দেখো তাইলে বুঝবা মিয়া কেমন কি অবস্থা। আমার তো পুরো ঝাড়ই আমার এখানে, তুমি এই একটা দিছি আইকা, এই তো তুমি হালাইছো মাইকা, তাহলে বাকিগুলো তো আমার এখানে, আমি কি কিভাবে আছি বলো তো? আর এইগুলো নিয়ে তুমি ঝামেলা করো না বুঝছো। আরে ওই একটা নিয়েই থাও, ওই একটা ঝাড়ের জন্য তুমি সহ্য করতে পারো না, তাইলে আমি কি অবস্থায় আছি কও তো মিয়া? পুরো ঝাড়টাই আমার ধরে আমি সহ্য করে এই প্রায় বিশ ত্রিশটা বছর কাটাই দিলাম, তারও বেশি মিয়া, চল্লিশ বছর কাটাই দিলাম, আর তুমি একটা সহ্য করতে পারো না মিয়া। আরে মিললে দিলে থাকো, মিললে দিলে থাকো, ওই ঝামেলা করো না। ওই একটা আটকে হইয়ে তুমি সহ্য করতে না, ওই একটা দিনে তুমি এককালে বিধি হয়ে গেছো। ঝামেলা করো না, মিলে দিলে থাকো, মিলে দিলে থাকো, আর ফোন দিও না, ঠিক আছে? আচ্ছা, ওয়ালাইকুম সালাম, ভালো থাকো, আল্লাহ।